Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজকের ক্লাসে আমরা অতি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে NEP 2020 অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 থেকে আমরা অতি গুরুত্বপূর্ণ বাছাই করা 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখো। এটা তোমাদের গ্রুপ সিডি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সিলেবাসে উল্লেখ করে দিয়েছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এই টপিক থেকে প্রশ্ন আসবেই। তো এই 50টা প্রশ্নের মধ্যেই আশা করি তোমাদের পরীক্ষায় প্রশ্ন চলে আসবে। তো লাস্ট পর্যন্ত দেখবে, একটাও কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় আমাদের SSC group D group CD পরীক্ষার জন্য জিকে ক্লাস আমরা করে থাকি, ঠিক আছে? তো শুরু করার আগে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলবো, যেটা এতদিন পর্যন্ত আমরা 100+ প্র্যাকটিস সেট করেছিলাম, সেখানে তোমরা পেয়ে যাবে 2500 প্লাস জিকে পেয়ে যাবে, সাজেস্টিভ জিকে সঙ্গে 500 কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে, প্রায় 3000 জিকের একটা পিডিএফ আমরা তৈরি করেছি। যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে এই যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে বলে দেওয়া হবে কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে তোমরা পিডিএফটা পাবে, সব কিছু ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো পিডিএফটা সংগ্রহ করার জন্য। চলো একটু আমরা আগে ক্লাস ডিটেলসে জেনে নিই, তারপর আমরা প্রশ্ন উত্তরে চলে যাব। NEP এটার মানেটা কি, এটার সম্পূর্ণ নাম কি? NEP সম্পূর্ণ নাম হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি, ঠিক আছে? আর এটা প্রকাশিত হয়েছিল কবে? 29 জুলাই 2020। মাত্র 30 থেকে 25 মিনিটের মধ্যে আমি ক্লাসটা শেষ করব, তো মন দিয়ে দেখবে। প্রণয়নকারী কারা হচ্ছে? তখন ছিল 2020 সালে ছিল মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, বর্তমানে যেটা হয়েছে শিক্ষা মন্ত্রক, এটা প্রকাশ করেছিল। প্রধানমন্ত্রী, সে সময় প্রধানমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। এর আগে একবার ন্যাশনাল এডুকেশন পলিসি প্রকাশিত হয়েছিল, সে সময় ইন্দিরা গান্ধীর সময়কালে সেটা হয়েছিল, ঠিক আছে? আর এই কমিটির প্রধান কে ছিলেন? ডাক্তার কে কস্তুরী রঙ্গন। কিছুদিন আগেই মারা গেছেন ডক্টর কে কস্তুরী রঙ্গন, তিনি এই কমিটির প্রধান ছিলেন। পুরনো নীতি, এর আগে যে নীতিতে এডুকেশন পলিসি ভারতে চলছিল সেটা 1986 সালের নীতি ছিল, ঠিক আছে? তো সেই 1986 সালের নীতিকে বাতিল করে নতুন এডুকেশন পলিসি আনা হয়েছে 2020 সালে। কিছু কিছু রাজ্য এই এডুকেশন পলিসিকে তৎক্ষণাৎ গ্রহণ করেছিল, কিছু রাজ্য পরবর্তীকালে গ্রহণ করেছে এবং কিছু রাজ্য এখনও এটা গ্রহণ করেনি। তো এর লক্ষ্য কি? 21 শতাব্দীর উপযোগী সার্বজনীন ও গুণগত শিক্ষা। বর্তমানে একবিংশ শতাব্দী চলছে, তো এই একবিংশ শতাব্দীর উপযোগী শিক্ষা, সার্বজনীন শিক্ষা এবং গুণগত শিক্ষা প্রদান করার জন্য এই যে নতুন পরিবর্তনটা আনা হয়েছে, যাকে নাম হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, ঠিক আছে? তো কি কি পরিবর্তন হচ্ছে, কি কি নতুন জিনিস আসছে, সেসব বিষয়গুলো একবার আলোচনা করে নিচ্ছি আমরা, তারপর আমরা প্রশ্নোত্তরে চলে যাব। এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর লক্ষ্য কি? লক্ষ্যটা হচ্ছে সবার জন্য সমান ও মানসম্মত শিক্ষা। খুব আমি ছোট্ট করে ওয়ানলাইনার করে পয়েন্টগুলো তুলে ধরেছি তোমাদের কাছে। রোট লার্নিং বন্ধ, ধারণাভিত্তিক শিক্ষা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে দক্ষতা ও কর্মমুখী শিক্ষা দেওয়া হবে। শুধু পুঁথিগত বা বড় বড় নোটস মুখস্থ করব শুধু এই ধরনের শিক্ষা নয়, স্কিল ডেভেলপমেন্টের জন্য শিক্ষা হবে, কর্মমুখী শিক্ষা হবে, যেসব শিক্ষা আমাদের কাজে লাগবে সেই রকম। আর মাতৃভাষায় শিক্ষা দেওয়ার চেষ্টা করা হবে, কারণ মাতৃভাষায় শিক্ষা যদি আমরা পাই তাহলে সেই সব খুব তাড়াতাড়ি আমরা শিখতে পারি। স্কুল ড্রপ আউট কমানোর উপায় বের করতে হবে, যাতে স্কুল থেকে ড্রপ আউট বা ছেলেরা পড়াশোনা কমপ্লিট না করে আগে না বেরিয়ে যায়। উচ্চশিক্ষায় গ্রস এনরোলমেন্ট রেশিও বা জিইআর বৃদ্ধি করা। কি বৃদ্ধি করা? জিইআর বৃদ্ধি করা বা গ্রস এনরোলমেন্ট রেশিও বৃদ্ধি করা। প্রশ্ন থাকতে পারে যে জিইআর এর সম্পূর্ণ নাম কি, ঠিক আছে? নেক্সট আমরা দেখব নতুন শিক্ষাগত কাঠামোটা কি আসছে, 5+3+3+4। পুরনো যেটা ছিল 10+2, অর্থাৎ মাধ্যমিক সময় একটা পরীক্ষা, তারপর 2 HS level আর একটা পরীক্ষা, 10+2, এই এটা বাতিল হয়ে যাচ্ছে। নতুন আসছে 5+3+3+4, ঠিক আছে? এই 4 মানে হচ্ছে একসঙ্গে 3 বছরের গ্র্যাজুয়েশন হবে, আর তার সঙ্গে বিএড জিনিসটা একই সঙ্গে হয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে। ফাউন্ডেশনাল স্টেজ হচ্ছে 5 বছর পর্যন্ত, বয়স 3 থেকে 8 বছর, অন্তর্ভুক্তিমূলক 3 বছর, প্রি স্কুল ক্লাস 1-2, খেলা আর সময় থাকবে খেলাধুলা, গান, ছবি আঁকা, গল্পের মাধ্যমে শিক্ষা। এই জিনিসগুলো একটু শুধু জেনে রাখো, এত জানার দরকার নেই, প্রশ্ন উত্তরগুলো পড়লেই বুঝতে পারবে সব। প্রিপারেটরি যে স্টেজ সেটা 3 বছর, ক্লাস 3 থেকে 5 যে 3 বছর সেটাকে বলা হচ্ছে প্রিপারেটরি স্টেজ। বয়স যখন হবে 8 বছর থেকে 11 বছর বয়স। মৌলিক পড়া হবে, লেখা হবে, গণিত হবে এই সময়টাতে। এরপর আসছে মিডিল স্টেজ। এই মিডিল স্টেজ মানে প্রথম 5 বছর গেল, তারপর 3 বছর গেল, তারপর এবার আসছে মিডিল স্টেজ, ঠিক আছে? মিডিল স্টেজে কি আসছে? ক্লাস 6 থেকে 8, ক্লাস 6 থেকে 8 চলে আসছে মিডিল স্টেজ। আচ্ছা, এই জিনিসটা আমি ভুল বললাম, এই যে জিনিসটা এটা কিন্তু গ্র্যাজুয়েশন নয়, এটা বছরের হিসেবে আছে। প্রথম 5 বছর, তারপর 3 বছর, 8 বছর আর 3 11 বছর, 11 বছর আর 4 15 বছর, এইভাবে শিক্ষাটা আছে। এটা আমি একটু বলতে ভুল করেছি। তো এইখানে দেখো, যে আচ্ছা, মিডল স্টেজ যেটা 3 বছরের হবে, 6 থেকে ক্লাস 6 থেকে ক্লাস 8। বিষয়ভিত্তিক শিক্ষা হবে, ক্লাস 6 থেকে কোডিং ও ভোকেশনাল এডুকেশন চালু হচ্ছে ক্লাস 6 থেকেই। তো প্রশ্ন থাকবে নতুন শিক্ষা পলিসিতে কোডিং কত বছর বয়স থেকে চালু হচ্ছে বা ভোকেশনাল এডুকেশন কত বছর থেকে চালু হচ্ছে, 6 থেকে চালু হচ্ছে বলতে হবে। এরপর আসছে সেকেন্ডারি স্টেজ, অর্থাৎ 4 বছরের সেকেন্ডারি স্টেজ হবে, যেটা 9 থেকে 12, ক্লাস 9 থেকে ক্লাস 12। বোর্ড পরীক্ষার চাপ কমানো, মাল্টিপল সাবজেক্ট চয়েস, ঠিক আছে, বিভিন্ন সাবজেক্ট মাল্টিপল সাবজেক্ট চয়েস করা যাবে। এরপর মাতৃভাষায় শিক্ষার উপর কত বছর বয়স পর্যন্ত মাতৃভাষায় শিক্ষা দিতে হবে? ক্লাস 5 পর্যন্ত মাতৃভাষা বা স্থানীয় ভাষায় শিক্ষা দিতে হবে, সম্ভব হলে সেটা ক্লাস 8 পর্যন্ত করা যেতে পারে। ইংরেজি বাদ নয় কিন্তু জোর নয়, ইংরেজিটা পুরোপুরি বাদ দেওয়াও হচ্ছে না, কিন্তু জোর করেও ইংরেজি শেখাতে হবে এমনটাও কোনো মানে নেই। আমরা বিভিন্ন দেশে দেখেছি যে সেখানে কিন্তু ইংরেজি বলে না, নিজের ভাষাতেই রাশিয়াতে যাবে, ইটালিতে যাবে, ইটালিয়ান ভাষা, রাশিয়ান ভাষা, চাইনিজ, চীনে মান্দারিন চীনা ভাষায় কিন্তু এত তারা ডেভেলপ করছে। ইংরেজি যে শিখতেই হবে এরকমের কোনো মানে নেই। বোর্ড পরীক্ষার সংস্কার করা হচ্ছে, বোর্ড পরীক্ষা হবে ধারণাভিত্তিক, মুখস্থ নির্ভর প্রশ্ন কমবে, মুখস্থ নির্ভর প্রশ্ন থাকবে না, বছরে একাধিকবার বোর্ড পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। ঠিক আছে, ভোকেশনাল শিক্ষা কেমন হবে? ক্লাস 6 থেকে ভোকেশনাল ট্রেনিং থাকছে, ইন্টার্নশিপের ইনক্লুশন হচ্ছে, 2025 সালের মধ্যে 50% শিক্ষার্থী ভোকেশনাল শিক্ষায় যুক্ত হবে। ঠিক আছে, এগুলো দরকার নেই। শিক্ষক নিয়োগ কিভাবে হবে দেখো, ন্যূনতম যোগ্যতা 4 বছরের ইন্টিগ্রেটেড বিএড কোর্স করা চাই, তবে শিক্ষক নিয়োগ করতে পারা যাবে। শিক্ষক প্রশিক্ষণে গুণগত মান থাকবে, নিয়মিত মূল্যায়ন করতে হবে। তো চলো এবার প্রশ্ন উত্তরের দিকে আমরা চলে যাই, তাহলে জিনিসটা আরও বুঝতে পারবো যে জিইআর লক্ষ্যটা কি আছে। স্কুল শিক্ষায় জিইআর 100% 2030 পর্যন্ত, উচ্চশিক্ষায় জিইআর করতে হবে 50% 2035 পর্যন্ত। এরপর জিনিসটা যেটা আসছে আরেকটা, এটা মনে রাখতে হবে, উচ্চশিক্ষায় পরিবর্তন কি কি আসছে, মাল্টিপল এন্ট্রি এবং এক্সিট। 1 বছরের সার্টিফিকেট কোর্স, 2 বছরের কোর্স হবে ডিপ্লোমা কোর্স, 3 বছরের কোর্স হবে ডিগ্রি কোর্স, 4 বছরের কোর্স হবে অনার্স বা রিসার্চ কোর্স। ঠিক আছে, আমরা এতদিন কি জানতাম, 3 বছরের ডিগ্রি কোর্স হতো আর 3 বছরের ডিপ্লোমা কোর্সও থাকতো। হ্যাঁ, আমরা যেমন 12+3 যখন করতাম এটা হয়ে যেত ডিগ্রি কোর্স, কিন্তু 10+3 যখন করতাম এটা হতো আমাদের ডিপ্লোমা কোর্স। যেমন পলিটেকনিক পড়ছে এটা হচ্ছে ডিপ্লোমা, কিন্তু যখন এইচএস পড়ার পর যখন 3 বছরের গ্র্যাজুয়েশন করছে সেটা হচ্ছে কিন্তু এটা ডিগ্রি কোর্স।
তো 3 বছরের ডিগ্রি হবে, 2 বছরের ডিপ্লোমা হবে, 4 বছরের অনার্স এবং বিএড একসঙ্গে হবে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের ব্যবস্থা থাকবে, যার হচ্ছে এবিসি। প্রশ্ন থাকবে যে এবিসির পুরো নাম কি, তো একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। শিক্ষার্থীর ক্রেডিট জমা থাকবে, কলেজটা চেঞ্জ করে দিলেও ক্রেডিট নষ্ট হবে না, ঠিক আছে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এটাকে বলছে। আর উচ্চশিক্ষায় যেসব সংস্থাগুলো নিয়ন্ত্রণ করবে সেগুলো হচ্ছে যেমন Higher Education Commission of India HECI, এর 4টি বিভাগ থাকবে, NHERC অর্থাৎ নিয়ন্ত্রণ, NAC accreditation, HEGC অর্থ বরাদ্দ করবে, GEC academic standard দেখবে। তো চলো প্রশ্ন উত্তরে এরপর আমরা চলে যাই। প্রশ্ন উত্তরগুলো দেখো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। যেমন 1 নম্বর হচ্ছে জাতীয় শিক্ষানীতি 2020 অনুমোদিত হয় কোন তারিখে? এক্ষুনি বললাম কোন তারিখে এটা অনুমোদিত হয়েছে। সালটা হচ্ছে 2020, তারিখটা হচ্ছে 29 জুলাই, তারিখটা হচ্ছে 29 জুলাই 2020-তে অনুমোদিত এটা হয়েছে। লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে একটা প্রশ্ন আছে, সেটা তোমাদের কমেন্ট বক্সে জানানোর জন্য রেখেছি। NEP 2020 কোন শিক্ষানীতির পরিবর্তে এসছে? এটা আমি এক্ষুনি তোমাদের বললাম, 1986 সালে যখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়ের যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতির পরিবর্তে এলো 2020 সালের শিক্ষানীতি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে NEP 2020 অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কেমন হবে? নতুন কাঠামো তোমাদের বলে দিলাম 5+3+3+4, এটাই হবে নতুন কাঠামো। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও চালু হয়নি। 4 নম্বর হচ্ছে NEP 2020 এ মোট কতটি মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে? ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে 5টি মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে। যেমন একটা হচ্ছে অ্যাক্সেস, দুয়ে হচ্ছে ইকুইটি, তিনে হচ্ছে কোয়ালিটি, চারে হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি, পাঁচে হচ্ছে কোয়ালিটি ও অ্যাকাউন্টেবিলিটি। ঠিক আছে, তো এই 5টা শুধু মনে রাখবে, 5 শুধু মনে রাখবে। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় সংসদে প্রথম শিক্ষানীতি কোন সালে পাশ হয়? ভারতীয় সংসদে প্রথম শিক্ষানীতি কোন সালে পাশ হয়েছিল? তো ভারতীয় সংসদে প্রথম শিক্ষানীতি পাশ হয়েছিল 1968 সালে। ঠিক আছে, এটা ছিল ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকার সময় কোঠারি কমিশনের সুপারিশে এই শিক্ষানীতি পাশ হয়েছিল। তো প্রথম হচ্ছে 1968 সাল, নেক্সট হচ্ছে 1986 সাল, তারপর আসছে 2020 সালের নতুন এডুকেশন পলিসি। চলো তিনটা পলিসি গেল। 6 হচ্ছে NEP 2020 বাস্তবায়ন সংক্রান্ত আদেশ প্রথম কোন রাজ্য জারি করে? এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই যে আদেশটা সর্বপ্রথম পালন করেছিল বা কার্যকরী করেছিল কোন রাজ্য, সেটা হচ্ছে Karnataka. Option C Karnataka is the correct answer. এরা NEP 2020 সর্বপ্রথম চালু করে। 7 নাম্বার, ইন্ডিয়া SDG 4 agenda 2030 কবে গ্রহণ করে?
এসডিজি বলতে কি? Sustainable development goal. 17টি ক্রাইটেরিয়ার উপরে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল দাঁড়িয়ে থাকে। তো সেই যে এসডিজি 4 এজেন্ডা 2030 কবে গৃহীত হয়? সালটা হবে 2015 সাল। শুধু প্রশ্নটার উত্তরটা মনে রাখো, 2015 সালে এসডিজি 4 এজেন্ডা গৃহীত হয়েছিল। এসডিজিতে মোট 17টি লক্ষ্য আছে যা 2030 সালের মধ্যে পূরণ করতে হবে। এসডিজি 1-এ যেমন বলা হয়েছে দারিদ্রতা দূরীকরণ, নো পভার্টি। এসডিজি 4-এ যেমন বলা হয়েছে গুণগত শিক্ষা বা কোয়ালিটি এডুকেশন। এসডিজি 5-এ বলা হয়েছে লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুয়ালিটি। এটা আমি তোমাদের বোঝানোর জন্য এক্সাম্পল হিসেবে এই এসডিজি 4 A 1 2 3 4 এটা আমি রেখেছি। তো যেমন এসডিজি 4-এ গুণগত শিক্ষা রয়েছে বা কোয়ালিটি এডুকেশন রয়েছে, তো এই ইন্ডিয়ার যে এসডিজি 4 বা কোয়ালিটি এডুকেশন, এই যে এজেন্ডা 2030টা কবে গ্রহণ করা হয়েছিল? 2015 সালে গ্রহণ করা হয়েছিল। ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে মাতৃভাষায় শিক্ষা দেওয়ার সুপারিশ করা হয়েছে কোন ক্লাস থেকে? তো সরি, কোন ক্লাস পর্যন্ত? অন্তত ক্লাস 5 পর্যন্ত, সম্ভব হলে সেটা ক্লাস 8 পর্যন্ত মাতৃভাষায় শিক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে। 9 নম্বর প্রশ্ন, NEP 2020 খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন কে? এক্ষুনি তোমাদের একটু আগেই বললাম, doctor K Kasturirangan. Doctor K Kasturirangan, প্রয়াত ডক্টর কে কস্তুরীরঙ্গন খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। 11 নম্বর প্রশ্নটা দেখো, NEP 2020 এর মূল উদ্দেশ্য হলো কি? NEP 2020 এর মূল উদ্দেশ্য কি? এগুলো তোমরা নিজেরাই পড়বে পারবে। NEP 2020 এর মূল উদ্দেশ্য হচ্ছে গুণগত ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, গুণগত ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। 12 নম্বর প্রশ্ন হচ্ছে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় বা MHRD এর নতুন নাম কি? তোমাদের এটা আমি যখন ডিটেলসে বোঝাচ্ছিলাম তখনই বললাম যে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এটা চেঞ্জ হয়ে বর্তমানে শিক্ষা মন্ত্রক আলাদাভাবে করে দেওয়া হয়েছে। 13 নম্বর প্রশ্ন দেখো, উচ্চ গুণমানের শিক্ষা সম্পদ সংরক্ষণের জন্য কেন্দ্রীয় সরকারের ডিজিটাল প্ল্যাটফর্মের নাম কি? উচ্চ গুণমানের শিক্ষা সম্পদ সংরক্ষণ করে রাখার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের যে ডিজিটাল প্ল্যাটফর্ম, সেই ডিজিটাল প্ল্যাটফর্মের নাম হচ্ছে দীক্ষা, DIKSHA, দীক্ষা। ঠিক আছে, চলো 14 নম্বর প্রশ্ন দেখো, NEP 2020 অনুযায়ী ABC এর পূর্ণরূপ কি? তো একটু আগেই তোমাদের বললাম ABC এর পূর্ণরূপ কি, তো তোমরা এটা কমেন্ট করে জানাও প্রত্যেকে, একটু আগেই আমি বলেছি তোমাদের, ঠিক আছে। তো এই প্রশ্নটাই আমি তোমাদের হোমওয়ার্ক করে দিলাম, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে NEP 2020 ABC এর পূর্ণনাম কি, ঠিক আছে। NEP 2020 অনুযায়ী ABC এর পূর্ণ নাম কি?
15 নম্বর প্রশ্নে আমরা যাব, 4 বছর কলেজ পড়লে কি হবে? সার্টিফিকেট পাওয়া যাবে, ডিপ্লোমা হবে, ব্যাচেলার ডিগ্রি উইথ রিসার্চ হবে, নাকি অনলি অনার্স হবে? আমি তোমাদের কি বললাম একটু আগেই যে ব্যাচেলার ডিগ্রি উইথ রিসার্চ। এই প্রশ্নের উত্তরটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলবে কোনটা হবে সেটা। আর এটা তো হয়ে গেল, 4 বছর পড়লে সেটা হবে ব্যাচেলার ডিগ্রি, 3 বছর পড়লে সেটা হবে ডিগ্রি কোর্স, আর 2 বছর পড়লে হবে ডিপ্লোমা, 1 বছর পড়লে সেটা হবে সার্টিফিকেট। 16 দেখো, নতুন শিক্ষানীতি প্রণয়ন কমিটি মে 2016 সালের কার অধ্যক্ষতা রিপোর্ট জমা দেয়? নতুন শিক্ষানীতির যে তৈরি করার জন্য যে প্রণয়ন কমিটি, সেটা মে মাসে 2016 সালে রিপোর্ট প্রদান করেছিল, কার অধ্যক্ষতায় এই রিপোর্ট হয়? প্রয়াত TSR Subrahmanyam, TSR Subrahmanyam, ঠিক আছে। 17 হচ্ছে গবেষণার জন্য নতুন সংস্থা, গবেষণার জন্য নতুন যে সংস্থা সেই সংস্থার নাম কি? NRF। কি নাম? NRF। 18 নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষক প্রশিক্ষণের ন্যূনতম যোগ্যতা কি? শিক্ষক প্রশিক্ষণের ন্যূনতম যোগ্যতা কি? শিক্ষক প্রশিক্ষণের ন্যূনতম যোগ্যতা 4 বছর ইন্টিগ্রেটেড বিএড, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, বোর্ড পরীক্ষার ধরন হবে কেমন? মুখস্থ নির্ভর, বছরে একবার, ধারণা ভিত্তিক, শুধুই লিখিত। কি হবে? ধারণা ভিত্তিক। এগুলোর উত্তর একটু চিন্তা ভাবনা করলে নিজেরাই পারবে। 20 নম্বর প্রশ্ন হচ্ছে কোডিং শেখানো শুরু হবে কোন ক্লাস থেকে? একটু আগেই তোমাদের বললাম যে কোডিং এবং ভোকেশনাল এডুকেশন এই দুটোই শুরু হচ্ছে ক্লাস 6 থেকে, ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন, ভোকেশনাল এডুকেশন শুরু হবে কোন ক্লাস থেকে? এটাও হবে ক্লাস 6 থেকে ভোকেশনাল এডুকেশন শুরু হবে। চলে যাও পরবর্তী প্রশ্ন 22, ইন্টার্নশিপ থাকবে কলেজে, স্কুল স্তরে, ক্লাস 6 থেকে নাকি শুধুই আইটিআইতে? এটাও তোমাদের একটু আগেই বললাম যে ক্লাস 6 থেকে ইন্টার্নশিপের ব্যবস্থাও থাকবে ক্লাস 6 থেকে। 23 নম্বর প্রশ্ন, early childhood care and education ECCE দায়িত্ব, এর দায়িত্ব কি? Early childhood care and education এর ECCE এর দায়িত্বটা কি? এর দায়িত্ব হচ্ছে শিক্ষা প্লাস নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক। কার দায়িত্ব এটা? শিক্ষা প্লাস নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের এটা দায়িত্ব রয়েছে। আর্লি চাইল্ডহুড কেয়ার অ্যান্ড এডুকেশনের দায়িত্ব রয়েছে শিক্ষা মন্ত্রকের এবং নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের, ঠিক আছে।
24 হচ্ছে তিন ভাষা সূত্র প্রযোজ্য, শুধু স্কুলে প্রযোজ্য, শুধু কলেজে প্রযোজ্য, শুধু কলেজেও। তিন ভাষা সূত্রটা প্রযোজ্য হচ্ছে শুধু স্কুলে। স্কুল লেভেলে তিন ভাষা সূত্র প্রযোজ্য বলতে কি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে মাতৃভাষা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে মাতৃভাষা ছাড়া ইংলিশ হতে পারে, সেটা হিন্দি হতে পারে, আরেকটা এই দুটো ভাষা ছাড়াও একটা থার্ড ল্যাঙ্গুয়েজ কেউ চয়েস করতে পারে, এটা হচ্ছে ত্রিভাষা সূত্র। ঠিক আছে, 25 নাম্বার প্রশ্নে চলে যাব আমরা। বিদেশি বিশ্ববিদ্যালয় ভারতে কি হলো? NEP 2020 এর মাধ্যমে বিদেশি বিশ্ববিদ্যালয় ভারতে নিষিদ্ধ হলো, সীমিত হলো, ক্যাম্পাস খুলতে পারবে নাকি শুধু অনলাইনে পড়াশোনা করাতে পারবে? ক্যাম্পাস খুলতে পারবে, বিদেশি বিশ্ববিদ্যালয় ভারতে ক্যাম্পাস খুলতে পারবে। 26 হচ্ছে NEP 2020 অনুযায়ী শিক্ষায় বিনিয়োগ জিডিপি এর 3%, জিডিপি এর 4%, জিডিপি এর 6%। কারেক্ট আনসার কী হবে? জিডিপি এর 6%। NEP 2020 অনুযায়ী শিক্ষায় বিনিয়োগ হচ্ছে জিডিপি এর 6%। 27 নম্বর প্রশ্ন দেখো, এনভায়রনমেন্টাল এডুকেশনটা কি হবে? আলাদা বিষয়, ঐচ্ছিক বিষয় হিসেবে কাজ করবে, নাকি সব স্তরে অন্তর্ভুক্ত হবে, নাকি বাতিল করে দেওয়া হবে? তো NEP 2020 অনুযায়ী এনভায়রনমেন্টাল এডুকেশনকে সব স্তরে অন্তর্ভুক্ত করতে হবে, সব স্তরে অন্তর্ভুক্ত করতে হবে। 28 নম্বর প্রশ্ন দেখো, NEP অনুযায়ী শিক্ষার লক্ষ্য হচ্ছে চাকরি পাওয়া, নাম্বার পাওয়া, সার্বিক উন্নয়ন নাকি প্রতিযোগিতায় কম্পিটিশনে এগিয়ে থাকা? কারেক্ট আনসার হবে সার্বিক উন্নয়ন। শিক্ষার উদ্দেশ্যটাই হচ্ছে সার্বিক উন্নয়ন। 29, ডিজিটাল এডুকেশন এর জন্য প্ল্যাটফর্ম হচ্ছে দীক্ষা, যেটা একটু আগেই পড়লাম, স্বয়ং, ইপিজি পাঠশালা নাকি সবগুলো? কী হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হচ্ছে এই যে দীক্ষা, স্বয়ং, ইপিজি পাঠশালা, এগুলো সবই হচ্ছে ডিজিটাল এডুকেশনের প্ল্যাটফর্মের নাম। তাহলে অপশান ডি সবগুলো is the correct answer. 30 নম্বর প্রশ্নটা দেখো, ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম বা NETF কি করে? পরীক্ষা নেই, নাকি শিক্ষক নিয়োগ করে, নাকি প্রযুক্তি ব্যবহারে সহায়তা করে, নাকি বই প্রকাশ করে? কি করে? এই যে ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম, এটা কি করে? এর কাজ হচ্ছে প্রযুক্তি ব্যবহারে সহায়তা করা। কাজ হচ্ছে কি? প্রযুক্তি ব্যবহারে সহায়তা করা। 31 নম্বর প্রশ্ন, মাল্টিডিসিপ্লিনারি এডুকেশন জোর দেওয়া হয়েছে কোথায়? জোর দেওয়া হয়েছে মাল্টিডিসিপ্লিনারি এডুকেশন জোর দেওয়া হয়েছে কোথায়? স্কুলে নয়, কলেজে, শুধুই বিজ্ঞান বিভাগে, নাকি শুধুই আর্টসে? কোথায়? এই যে মাল্টিডিসিপ্লিনারি এডুকেশন, এটা জোর দেওয়া হয়েছে কলেজে। কোথায় জোর দেওয়া হয়েছে? কলেজে।
পরবর্তী প্রশ্ন দেখো 32, ড্রপ আউট কমাতে জোর, ড্রপ আউট কমাতে জোর দেওয়া হয়েছে বৃত্তি পরীক্ষায়, মিড ডে মিলে, ফ্লেক্সিবল শিক্ষায় নাকি সবগুলি? তো ড্রপ আউট কীভাবে কমবে? মিড ডে মিল তো চালু রয়েছে অলরেডি, তার জন্য ড্রপ আউট অনেকটাই কম হয়েছে। বৃত্তি পরীক্ষা, ফ্লেক্সিবল শিক্ষা সব কিছু ড্রপ আউট কমাতে সাহায্য করবে কিন্তু, তাহলে সবগুলি কারেক্ট আনসার অপশান ডি। 33 number হচ্ছে NEP অনুযায়ী মূল্যায়ন হবে সামেটিভ মূল্যায়ন করবে নাকি ফরমেটিভ এভ্যালুয়েশন নাকি ধারাবাহিক এভ্যালুয়েশন নাকি বি এবং সি, কোনটা কারেক্ট? কারেক্ট আনসার হবে বি এবং সি, অর্থাৎ ফরমেটিভ এবং ধারাবাহিক, এই দু ধরনের মূল্যায়ন হবে, অপশান ডি। 34 নাম্বার প্রশ্ন হচ্ছে ব্যাগলেস ডে চালু হবে, ব্যাগলেস অর্থাৎ উইদাউট ব্যাগ, ব্যাগলেস ডে চালু হবে, কতদিন থাকবে? বছরে 10 দিন ব্যাগলেস ডে হবে, বছরে 10 দিন। 35 নাম্বার প্রশ্ন হচ্ছে অ্যাডাল্ট এডুকেশন লক্ষ্য করবে কাদের জন্য? অ্যাডাল্ট এডুকেশন চালু হচ্ছে শিশুদের জন্য, যুবকদের, নিরক্ষরদের নাকি সব বয়সীদের জন্য অ্যাডাল্ট এডুকেশন থাকবে? সব বয়সীদের জন্য থাকবে অ্যাডাল্ট এডুকেশন, অপশান ডি সব বয়সীদের জন্য। 36 নাম্বার প্রশ্ন হচ্ছে ওপেন স্কুলিং জোর দেওয়া হয়েছে, ওপেন স্কুলিং জোর দেওয়া হয়েছে কাদের জন্য? স্কুল ছুটদের জন্য, কলেজ শিক্ষায়, শিক্ষক নিয়োগে নাকি পরীক্ষায়? ওপেন স্কুলিং এটার উপরে জোর দেওয়া হয়েছে, স্কুল জোর দেওয়া হয়েছে স্কুল ছুটদের জন্য। স্কুল ছুট মানে কারা? ড্রপ আউট, ড্রপ আউটদের জন্য এটা জোর দেওয়া হয়েছে ওপেন স্কুলিংয়ে। 37 হচ্ছে গিফটেড স্টুডেন্টসদের জন্য আলাদা স্কুল থাকবে, বিশেষ পাঠ্যক্রম চালু করা হবে নাকি একই পাঠ্যক্রমই থাকবে, নাকি পরীক্ষা বাতিল করে দেওয়া হবে গিফটেড স্টুডেন্টদের জন্য? কি থাকবে? বিশেষ পাঠ্যক্রম থাকবে, গিফটেড স্টুডেন্টদের জন্য থাকবে বিশেষ পাঠ্যক্রম, option B is the correct answer. 38 number প্রশ্ন, NEP অনুযায়ী পাঠ্য বই হবে কেমন? ভারী পাঠ্য বই থাকবে, তথ্যভিত্তিক পাঠ্য বই থাকবে, হালকা ও ধারণাভিত্তিক পাঠ্য বই থাকবে, নাকি শুধুই MCQ থাকবে? গিফটেড স্টুডেন্টদের জন্য পাঠ্য বই কেমন থাকবে? গিফটেড স্টুডেন্টদের সরি NEP অনুযায়ী পাঠ্য বইটা কেমন হবে? পাঠ্য বই হবে হালকা ও ধারণাভিত্তিক। কেমন হবে? হালকা এবং ধারণাভিত্তিক। আগে যেমন এই মোটা মোটা বই, এই মোটা মোটা বই কিন্তু আর থাকবে না, ঠিক আছে? চলো 39 হচ্ছে স্কিল ইন্ডিয়া যুক্ত হবে কলেজে, স্কুলে, দুটোতেই কোনোটাতেই নয়, দুটোতেই থাকবে স্কিল ইন্ডিয়া। প্রথম থেকেই ক্লাস 6 থেকেই ভোকেশনাল এডুকেশন দিচ্ছে, কোডিং দিচ্ছে, মানে সেখান থেকেই তো কর্মমুখী শিক্ষা হচ্ছে ক্লাস 6 থেকেই। তাহলে স্কুল কলেজ দুটোতেই থাকবে স্কিল ইন্ডিয়া।
40 নম্বর প্রশ্ন হচ্ছে NCTE এর পূর্ণরূপ কি? এটা আমরা আগে থেকেই অনেকেই জানি। NCTE এর মানে হচ্ছে National Council for Teacher Education। যে শিক্ষকদের যে শিক্ষা সেটা NCT দ্বারা করা হয়, NCTE বা National Council for Teacher Education. চলে যাব 41 প্রশ্ন, ECCE বা Early Childhood Care and Education কোন ব্যবস্থার মাধ্যমে প্রদান করা হয়? অঙ্গনওয়াড়ি ব্যবস্থা নাকি প্রি স্কুল নাকি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সহ অবস্থিত? আচ্ছা, প্রাথমিক স্কুল বিদ্যালয়ের সঙ্গে যে সঙ্গে অবস্থিত অঙ্গনওয়াড়িগুলো সেইখানে এই ECCE ব্যবস্থার প্রদান করা হয়। ঠিক আছে, অপশন সি। নেক্সট প্রশ্ন দেখো 42, FLN বা Foundational Literacy and Numeracy Mission বাস্তবায়ন করবে কোন মন্ত্রক? FLN এর পুরো নাম পরীক্ষায় থাকতে পারে, পুরো নাম হচ্ছে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি। এই মিশনটা বাস্তবায়ন করবে শিক্ষা মন্ত্রক। কোন মন্ত্রক করবে? শিক্ষা মন্ত্রক। 43 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের NEP 2020 অনুযায়ী 6 বছর বয়সের আগে শিশুর মোট মস্তিষ্ক বিকাশের কত শতাংশ ঘটে? আমাদের যখন শিশুর বয়স 6 বছরের আগেই কত পার্সেন্ট মস্তিষ্ক বিকশিত হয়ে যায়? 85 শতাংশের বেশি, 85%-এর বেশি মস্তিষ্ক বিকশিত হয়ে যায় 6 বছরের আগেই। ঠিক আছে। 4 নম্বর হচ্ছে NHERC এর সম্পূর্ণ নাম কি? NHERC, NHERC এর সম্পূর্ণ নামটা কি? National Higher Education Regulatory Council, National Higher Education Regulatory Council, National Higher Education Regulatory Council হচ্ছে NHERC এর পুরো নাম। 45 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের ভাষা সংক্রান্ত সুপারিশ কোনটি? কোঠারি কমিশনের ভাষা সংক্রান্ত সুপারিশ কোনটি? ত্রিভাষা সূত্র, যে ত্রিভাষা আমি একটু আগেই তোমাদের বললাম ত্রিভাষা ব্যাপারটা কি, সেই ত্রিভাষা সূত্র হচ্ছে কোঠারি কমিশনের ভাষা সংক্রান্ত সুপারিশ। 46, নিম্নের কোনটি হলো ভারতের উচ্চশিক্ষা মূল্যায়নকারী সংস্থা? NAAC, NAAC বা নাক, এটা হচ্ছে ভারতের উচ্চশিক্ষা মূল্যায়নকারী সংস্থা। 47-এ চলে যাব, ভারতে প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণের জন্য কোন হস্তক্ষেপটি ব্যবহার করা হয়েছে?
ভারতে যে প্রাইমারি এডুকেশন সেটাকে সর্বজনীনকরণের জন্য কোন হস্তক্ষেপটি ব্যবহার করা হয়েছে? আমরা জানি প্রাইমারি এডুকেশনকে সর্বজনীন করার জন্য সর্বশিক্ষা অভিযান চালু করা হয়েছে, ক্লাস 1 to 8 Sarva Shiksha Abhiyan. 48 হচ্ছে গ্রাসরুট মডেলের পাঠ্যক্রম বাস্তবায়নের সরাসরি দায়িত্ব যার উপর থাকবে। গ্রাসরুট লেভেল বা একেবারে তৃণমূল লেভেলের যে পাঠ্যক্রম বাস্তবায়ন করবে কে? একমাত্র এটা কিন্তু অভিভাবকেই পারবে, ঠিক আছে, দায়িত্বটাও থাকছে অভিভাবকের উপরেই। 49 হচ্ছে শিশুদের কোন বয়স পর্যন্ত বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার দেওয়া হয়েছে? বিনামূল্যে শিক্ষা দিতে হবে এবং বাধ্যতামূলক শিক্ষা দিতে হবে শিশুদেরকে। এটা 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত আমাদের ভারতের সংবিধানে 86তম সংবিধান সংশোধনী 2002 সালে পরিষ্কার বলা হয়েছে বাধ্যতামূলক 14 বছর পর্যন্ত শিক্ষা দিতে হবে। এটা তাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, দিতেই হবে এটা, ঠিক আছে। 50 নম্বর হচ্ছে NEP 2020 এ কোন ধরনের শেখার পরিবেশ গড়ে তোলার কথা বলা হয়েছে? NEP 2020 কোন ধরনের শেখার পরিবেশ গড়ে তোলার কথা বলা হয়েছে? তো এটা তোমরা কমেন্টে বলবে, একেবারে সহজ প্রশ্ন আছে এটা, ঠিক আছে। সাইকোলজির প্রশ্ন একটু বুঝলেই উত্তর করতে পারবে, তো তোমরা এটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, ঠিক আছে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আরও এই ধরনের টপিক থেকে ইম্পর্ট্যান্ট ক্লাস নিয়ে আসবো। আর যদি তোমরা যে আমাদের 3000 প্রশ্নের PDF সংগ্রহ করতে চাও তাহলে এই যে নম্বর 7001501393, এই নাম্বার 7001501393, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলে কিন্তু আমি বলে দেবো কত কী পেমেন্ট করতে হবে সব কিছু, সেখান থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারবে। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো এবং বেশি বেশি শেয়ার করো। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই আমাদের প্রত্যেকে আমাদের ফ্রি টেলিগ্রাম।